আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ার নিউজ টোয়েন্টি ফোর পত্রিকার একটা প্রতিবেদন এই প্রতিবেদনে বলা হচ্ছে ডিভিডেন্ড বাড়ালো সাত ব্যাংক অর্থাৎ এই সাতটি ব্যাংকের অবস্থা অনেক ভালো অন্যদিকে শেয়ার নিউজ টোয়েন্টি পত্রিকার আরেকটি সংবাদে যখন বলা হচ্ছে আঠারো ব্যাংকে ডিভিডেন্ড নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে হতাশা অর্থাৎ এই আঠারোটি ব্যাংকের অবস্থা খুবই জনক এবং এদিকে আমরা আরেকটি সংবাদ দেখতে পাচ্ছি মেজর অবসর প্রাপ্ত রেজাউলের স্ট্যাটাস বাংলাদেশ ব্যাংকি কি নিরাপদ হাতে নাকি শেয়ালের কাছে মুরগি তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনগুলোতে কোন কোন ব্যাংকগুলোর অবস্থা অনেক ভালো এবং কোন কোন ব্যাংকগুলোর অবস্থা খুবই হতাশাজনক এবং কি বলছে সরকার এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে আমরা প্রথমেই জানবো ডিভিডেন্ড বাড়ালো যে ষাটটি ব্যাংকের অর্থাৎ যে ষাটটি ব্যাংকের অবস্থা খুবই ভালো সেই সম্পর্কে আমরা জেনে নিচ্ছি শেয়ার বাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে তেত্রিশটি ব্যাংক ইতোমধ্যে একত্রিশ ডিসেম্বর দুই চব্বিশ সমাপ্ত অত বছরের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে এর মধ্যে ষাটটি ব্যাংক আগের তুলনায় ডিভিডেন্ড বাড়িয়ে গিয়েছে যা বিনিয়োগকারীদের জন্য একটা আশা ব্যঞ্জক ইঙ্গিত প্রকাশ করেছে ডিভিডেন্ড বৃদ্ধির ব্যাংকগুলো হলো ব্র্যাক ব্যাংক ব্যাংক এশিয়া ইস্টার্ন ব্যাংক মিডল্যান্ড ব্যাংক এনসিসি ব্যাংক প্রাইম ব্যাংক এবং উত্তরা ব্যাংক ডিএসই ও ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে প্রথমে আমরা দেখে নিচ্ছি ব্যাংক ব্যাংকের যে অবস্থা সেটা কেমন ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ জন্য বারো দশমিক শতাংশ ক্যাশ এবং বারো দশমিক শতাংশ স্টক সহ মোট পঁচিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আগের বছর ব্যাংকটি 10 শতাংশ ক্যাশ এবং দশ শতাংশ স্টক সহ মোট বিশ শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে পাঁচ শতাংশ ব্যাংক এশিয়ার ক্ষেত্রে আমরা যে সংবাদটি দেখতে পাচ্ছি ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য দশ শতাংশ ক্যাশ এবং দশ শতাংশ স্টক সহ মোট বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আগের বছর ব্যাংকটি পনেরো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে পাঁচ শতাংশ এবার আমরা দেখছি ইস্টার্ন ব্যাংক সম্পর্কে ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড এবং সতেরো স্টক সহ মোট পঁয়ত্রিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আগের বছর ব্যাংকটি বারো দশমিক পাঁচ শতাংশ ক্যাশ এবং বারো শতাংশ স্টক সহ মোট পঁচিশ শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে দশ শতাংশ এরপর আসা যাক এনসিসি ব্যাংকের বিষয়ে ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত অর্থ বছরের জন্য ১৩ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে যা আগের বছরের তুলনায় এক শতাংশ বেশি মিড ব্যাংকের ক্ষেত্রে যে তথ্যটি আমরা জানতে পারছি ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই সমাপ্ত অর্থ বছরের জন্য তিন শতাংশ ক্যাশ এবং তিন শতাংশ স্টক সহ মোট ছয় শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আগের বছর ব্যাংকটি পাঁচ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল যা আগের বছরের তুলনায় এবছর এক শতাংশ বেশি প্রাইম ব্যাংকের ক্ষেত্রে যে সংবাদটি আমরা দেখতে পাচ্ছি ব্যাংকটি একত্রিশ ডিসেম্বর দুই সমাপ্ত অর্থ বছরের জন্য সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ এবং দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ স্টক সহ মোট বিশ শতাংশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আগের বছর এই ব্যাংকটি সতেরো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে দুই দশমিক শতাংশ এবার আসা যাক উত্তরা ব্যাংক সম্পর্কে পাঁচ শূন্য ক্যাশ ডেবিডেন্ড এবং বারো দশমিক পাঁচ শূন্য স্টক সহ মোট শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল যা আগের বছরের তুলনায় এবছর পাঁচ শতাংশ ডিভিডেন্ড বেশি ঘোষণা করেছে এবার আমরা জানবো আঠারোটি ব্যাংক ডিভিডেন্ড নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে যে হতাশা সেই সম্পর্কে একটা প্রতিবেদন প্রতিবেদনে বলা হচ্ছে শেয়ার বাজারে তালিকাভুক্ত আঠারোটি ব্যাংকের উপর দুই সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত অর্থ বছরের জন্য ডেভিডেন্ট ঘোষণা এবং বিতরণে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ ব্যাংক ব্যাংক কোম্পানি আইন উনিশশো এর বাইশ ধারার আওতায় এই নির্দেশনা দেয়া হয় যা বাংলাদেশ ব্যাংক গত একুশ মে এক চিঠির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে জানিয়ে দিয়েছে এছাড়া দুই সাল থেকে যেসব ব্যাংক প্রভিশন সংরক্ষণে ডেফারেল সুবিধা ভোগ করবে তারাও কোনো ধরনের ডেভিডেন্ট দিতে পারবে না ভবিষ্যৎ ভবিষ্যতে কোনো ব্যাংকের মোট ঋণের শতাংশের বেশি যদি খেলাপি হয়ে পড়ে তবে তাদের উপরও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্তের কারণে আঠারোটি ব্যাংক একত্রিশ ডিসেম্বর দুই পর্যন্ত সমাপ্ত অর্থ মুনাফার পরও ডিভিডেন্ড না দেওয়ার ঘোষণা নিয়েছে এর ফলে বিনিয়োগকারীদের মধ্যে তীব্র হতাশা সৃষ্টি হয়েছে ডিভিডেন্ড না দেওয়ার কারণে ব্যাংকগুলো শেয়ারের দাম অনেক কমে গেছে যার ফলে বিনিয়োগকারীরা অস্বাভাবিক ক্ষতির সম্মুখীন হয়েছেন এই ব্যাংকগুলোর নাম আমরা জেনে নিচ্ছি এর মধ্যে রয়েছে এবি ব্যাংক আল আরাফা ইসলামী ব্যাংক ব্যাংক এক্সিম ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আইসিবি ইসলামী ব্যাংক আই এফ আইসি ব্যাংক মার্কেন্টাইল ব্যাংক ন্যাশনাল ব্যাংক এন আর বি ব্যাংক এন ব্যাংক ওয়ান ব্যাংক প্রিমিয়ার ব্যাংক রূপালী ব্যাংক এস বি এ সি ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক সাউথ ইস্ট ব্যাংক স্ট্যান্ডার্ড ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি এই ব্যাংকগুলোর প্রকৃত চিত্র যদি আমরা উত্থাপন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এবি ব্যাংকের ক্ষেত্রে একত্রিশ ডিসেম্বর দুই চব্বিশ সমাপ্ত অর্থবছরের জন্য এবি ব্যাংকে ডেবিটের না দেওয়ার ঘোষণা দিয়েছে আগের বছর ব্যাংকটি দুই শতাংশ স্টক ডિવিডেন্ড দিয়েছিল অ্যাকজিম ব্যাংকের ক্ষেত্রে গত বছর যদিও 10 শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল কিন্তু এবছর এই ডিভিডেন্ড তারা দেবে না আল আরাফা ইসলামী ব্যাংক গত বছর এই ব্যাংকটি 15 শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ক্ষেত্রেও মোট 10 শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল গত বছর এবছর তারা দিচ্ছে না আইসি ব্যাংকের ক্ষেত্রেও 5 শতাংশ তারা ডিভিডেন্ড দিয়েছিল গত বছর এবছর দেয়া হচ্ছে না আইসিবি ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আগের বছর তারা ডিভিডেন্ড দেয়নি এবছরও দিচ্ছে না মার্কেন্টাইল ব্যাংকের ক্ষেত্রে 10 শতাংশ গত বছর ডিবিডেন দিয়েছিল এবছর দিবে না এনআরবি ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকটি দশ শতাংশ ডেবিডেন দিয়েছিল গত বছর এবছর দেওয়া হচ্ছে না এনআরবিসি ব্যাংকের ক্ষেত্রে এগারো শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল গত বছর এবছর দিচ্ছে না ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংকটি গত বছর না ওয়ান ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গত বছর মোট সাত শতাংশ তারা ডিভিডেন্ড দিয়েছিল আর প্রিমিয়ার ব্যাংকের এর ক্ষেত্রে আমরা যদি দেখি গত বছর বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল রূপালী ব্যাংক গত বছর পাঁচ শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল এ এবছর তারা দিচ্ছে না না সাউথ ইস্ট ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোট 10 শতাংশ তারা ডিভিডেন্ডস দিয়েছিল গত বছর এবছর দিচ্ছে না সোশাল ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি দেখি গত বছর মোট 10 শতাংশ ডিভিডেন্ড তারা দিয়েছিল এবছর দিচ্ছে না এসবিএসি এই ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গত বছর 20 শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল স্ট্যান্ডার্ড ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি দেখি মোট 5 শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল গত বছর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি গত বছর মোট 10 শতাংশ ডিভিডেন্ড দিয়েছিল আর এই বছর তারা দিচ্ছে না এবার আমরা দেখতে পাচ্ছি মেজর অবসর প্রাপ্ত ডক্টর রিজাউলের একটা স্ট্যাটাস তিনি লিখছেন বাংলাদেশ ব্যাংক কি নিরাপদ হাতে নাকি শেয়ালের কাছে কেন তিনি এমনটা মন্তব্য প্রকাশ করছেন আমরা দেখে নিচ্ছি লেখক এবং গবেষক মেজরুল অবসরপ্রাপ্ত রেজাউল করিম আজকের সামাজিক গণমাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে প্রশ্ন তুলেছেন বাংলাদেশ ব্যাংক কি নিরাপদ হাতে নাকি শেয়ালের কাছে মুরগি দেওয়ার মতো অবস্থা তিনি লিখেছেন প্রতিদিন নতুন নতুন তথ্য পাচ্ছি খুবই শকিং তিনি এর আগে মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম একটি বাড়ির পূর্ণাঙ্গ ডিজাইন ক্রেতা এবং বিক্রেতার নাম প্রপার্টির অফিসিয়াল ডকুমেন্ট এবং ফ্ল্যাটের কিছু ছবি বা পোস্ট করে দাবি করেছিলেন দুবাইতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর মেন নামে 13 মিলিয়ন এবং 5 লক্ষ দিরহাম বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ হচ্ছে 45 কোটি টাকা মূল্যের একটা সম্পদে খোঁজ পাওয়া গেছে তিনি বলেছিলেন বিষয়টি নিয়ে সরকারের অতি দ্রুত তদন্ত করা উচিত তো উল্লেখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটাকে বলতে পারি যে কিছু কিছু ব্যাংকের অবস্থা অনেক ভালো যেমন 6টি ব্যাংকের কথা আমরা বললাম এবং অন্য দিকে 18টি ব্যাংকের অবস্থা খুবই খারাপ সেই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিভিন্ন সম্পদের ক্ষেত্রে তিনি প্রশ্ন তুলেছেন অবসরপ্রাপ্ত রেজাও তিনি এই জন্যই মন্তব্য করেছেন যে বাংলাদেশের ব্যাংক নিরাপদ হাতে আছে নাকি শিয়ালের কাছে মুরগি দেওয়ার মতো অবস্থা তবে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের গ্রাহকগণ প্রত্যাশা করছেন ক্ষমতা যার কাছেই না কেন বাংলাদেশের বিভিন্ন উপর গ্রাহকগণ আস্থা ফিরে পাবে এবং তারা যতদিন পর্যন্ত ধৈর্য ধরা লাগে ততদিন পর্যন্ত তারা ধৈর্য ধরবেন কিন্তু তারা চাচ্ছেন একটা সঠিক পদ্ধতিতে ব্যাংক খাতটি এগিয়ে যাক আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ